আলহাজ কামরুল ইসলাম খান।
লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, লিল্লাহি তাকবীর।
আলহামদুলিল্লাহ, والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه وأهل بيته أجمعين، أما بعد। 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পরে একটি বছর চলে গেল। আমরা এই 5ই অক্টোবর, 5ই আগস্ট কেন অভ্যুত্থান হয়েছিল এটা জানতে গেলে একটু ইতিহাসে যেতে হবে। সেটা হলো 1740 সালে বাংলা, বিহার, উড়িষ্যার স্বাধীন নবাব আলীবর্দী খান তিনি ক্ষমতা দখল করেন, ক্ষমতার মসনদে বসেন। এরপরে 1956 পর্যন্ত রাষ্ট্র চালালেন খুব সুন্দরভাবে, দেশের লোক ভালো ছিল। মৃত্যুর সময় তিনি সিরাজউদ্দৌলাকে ক্ষমতা দিয়ে দিলেন। সিরাজউদ্দৌলা বয়সে খুব ছোট ছিল কিন্তু বিচক্ষণ ছিল। কিন্তু তার আপন ফুফু, এই যে মানে আলীবর্দী খানের মেয়ে, বড় মেয়ে ঘসেটি বেগম, তারপরে মিরন, তারপরে হলো আপনাদের এই এরা কি মীর জাফর আলী খাঁ, এরা সবাই মিলে, কাছের আত্মীয় স্বজন সবাই মিলে আমাদের স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার পতন ঘটিয়ে 1757 সালে পলাশির আমবাগানে ষড়যন্ত্রের মাধ্যমে তাকে পরাজিত করা হলো। আমার বন্ধুগণ, যখন তাকে অ্যারেস্ট করে জনসম্মুখে নিয়ে আসছিল, তখন জনগণ কেউ কেউ থুতু নিক্ষেপ করতেছিল, কেউ কেউ হাসতেছিল, হায়রে নবাব। আর উনি তখন ধীরে স্থিরভাবে বলেছিলেন, বন্ধুগণ, তোমাদের নির্মম, তোমাদের এই ঠাট্টা, হাসি ঠাট্টা নির্মম হলেও নিরর্থক নয়, অর্থবহ। তার মানে হলো ওনার পতনের পরে 190 বছর আমরা গোলামের জিঞ্জারি গলায় ঝুলিয়েছিলাম, ঠিক কিনা বলেন? নীল চাষের মাধ্যমে দেশের জনগণকে ব্রিটিশ বেনিয়ারা শোষণ করেছে। এরপরে আমি লম্বা ইতিহাস বলবো না, একটু বলে যাচ্ছি। এরপরে আসলো পাকিস্তান। আমরা 1947 সালে 14ই আগস্ট পাকিস্তান হলো। পাকিস্তানিরা আমাদের শোষণ করা শুরু করলো, 23 বছর শোষণ করেছে। আদমজি জুট মিল ঢাকা, তা পাকিস্তানি গো। ইস্পাহানি মানে চার বিশাল কারখানা, তা পাকিস্তান আলাদের। এরপরে দাদা ম্যাচ ফ্যাক্টরি খুলনা, এগুলো হলো সব পাকিস্তানি। এদেশের লোকেরা কোনো বিশাল কোনো শিল্প কলকারখানার মালিক হতে পারেনি। আর্মিতে লোক নিত 36 ইঞ্চি বুকের মাপ, 5 ফুট 6 ইঞ্চি, তাতে 90 জন হতো পাকিস্তানি, 10 জন হতো বাংলাদেশি।
এরপরে কাগজের কারখানা ছিল যে চন্দ্রকোনা, আমাদের চট্টগ্রামে, ওখানে কাগজ তৈরি হতো, কাঁচামাল হতো আমাদের সেই মানে পাহাড়ি অঞ্চলে। সেখান থেকে আমরা কাগজ কিনতাম 6 আনায়, তারা কিন্তু 4 আনায়। আন্দোলন শুরু হলো 1971 সালে। এই জুলুম থেকে আমরা মুক্তি পেলাম। কি জন্য মুক্তি পেয়েছিলাম? যে আমরা শোষণ মুক্ত, আমরা পেশি শক্তি মুক্ত, আমরা সাদাবাজ মুক্ত, আমরা সরকারি তথাকথিত দলন নিপীড়ন মুক্ত একটা রাষ্ট্র চাই, ঠিক কিনা বলুন? এই জন্য দেশের 30 লক্ষ লোক জীবন দিয়েছে, 2 লক্ষ লোকের মা বোনের ইজ্জত চলে গিয়েছে, হাজার হাজার লোক পঙ্গু হয়েছে। তো 54 বৎসর স্বাধীনের বিপরীতে আমরা যা পেলাম, আমাদের যে আশা ছিল আমরা সব উল্টাটা দেখলাম। আমরা দেখলাম কি, যে সরকারই আসছে স্বাধীনভাবে মানুষ খুন করেছে, স্বাধীনভাবে মানুষের জবান বন্ধ করেছে, আলেম ওলামাদের তাফসীর বন্ধ করেছে, জুমার দিনে খুতবা বন্ধ করেছে, পত্রিকার স্বাধীনতা হরণ করেছে, মিডিয়া জগৎকে বিলুপ্ত করেছে। গোটা বাংলাদেশ একটা শোষণের কায়দায় চলে গেছে, কথা ঠিক কিনা বলুন? এখন 5ই আগস্টে আমরা যেটা চাই, কথা বলতে দেন, 5ই আগস্টে আমরা যেটা চেয়েছি এক বছরে, সেটা হলো একটা সুষ্ঠু সমাজ, শোষণ মুক্ত সমাজ চাই। এটা মুখ দিয়া তসবি নিয়ে জেকের করলে শোষণ মুক্ত সমাজ চাই, শোষণ মুক্ত রাষ্ট্র চাই, তসবি দিয়া পড়লে হবে? খালি দোয়া করলে হবে? কি করতে হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কাফের সমাজকে শান্তির সমাজ করেছিলেন কোরআন দিয়ে। যদি অসভ্য একটা জাতিকে কোরআন দিয়া সভ্যে বিশ্বের শ্রেষ্ঠ সভ্য জাতি হিসেবে পরিচিত করানো যায়, তাহলে শতকরা 90 জন মুসলমানের দেশে কোরআনী আইন কায়েম করলে কেন সেই রাশেদার যুগ ফিরে আসবে না? আমরা শোষণ মুক্ত সমাজ গড়তে হলে এই যে সাঈদ জীবন দিয়েছে, উনি বলেছিলেন পুলিশের সামনে একটা আবেগ ঘন কথা, আপনারা আমাদের কলিজায় রক্তক্ষরণ করেছেন, আপনার রোকেয়া হল বন্ধ করে আমাদের বোনদেরকে নির্যাতন করেছেন, ধর্ষণ করেছেন, কলিজায় রক্তক্ষরণ হচ্ছে পুলিশ ভাইয়েরা, এই বুক পেতে দিলাম, এদেশে বাঁচতে চাই না, সর্বোচ্চ বিদ্যাপীঠে পড়াশোনা করে এটা সহ্য করতে পারি না। পর পর 3টা গুলি করেছে। ওই মুগ্ধর উনি কি শিখাই দিয়ে গেলেন, যে আবু সাইদ কি শিখাই দিয়ে গেলেন, যে বাংলাদেশের জমিনে উনি শিবির ছিলেন, বাংলাদেশ জমিনে যদি একটা শোষণ মুক্ত পেশি শক্তি মুক্ত একটা সমাজ গড়তে চাই, তাহলে জীবন দেওয়ার কোরআনের বিকল্প নাই।
আবু সাইদ জীবন দিয়া বলে গিয়েছেন, মুগ্ধ জীবন দিয়া বলে গিয়েছেন, যতদিন পর্যন্ত বাংলাদেশের জমিনে কোরআনী আইন কায়েম না হয় ততক্ষণ পর্যন্ত আবার বৃদ্ধ বনিতা যুবক যুবতী সকলেই আল্লাহর দ্বীন কায়েমের জন্য বুকের তপ্ত রক্ত ঢেলে দেবে। আমরা কি সবাই রাজি আছি? তাকবীর। আল্লাহ পাক সকলের দ্বারে দ্বারে পৌঁছে ভোট দিয়ে আমিরে জামাতের হাতকে শক্তিশালী করার জন্য 300 আসনে যেন আমরা জামাতের দাঁড়িপাল্লাকে বিজয় করতে পারি, এই নিয়ে আজকের থেকে শুরু করি মানে ভোটের আগ পর্যন্ত আমাদের জান আর মাল সবাই আমরা খরচ করতে সকলে রাজি হয়ে যাই। আল্লাহ পাক রহম করুন সকলের উপরে। আজকের বক্তব্য শেষ করছি। বৃষ্টি বিঘ্নিত অবস্থায় আপনারা যে আজকে যে ইসলামের জৌলুস দেখালেন, এর জাযা আল্লাহ নিজে দেবেন। আসসালামু আলাইকুম।